দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে ভর দুপুরে এক ব্যবসায়ীর দোকানে ঢুকে বন্দুক দেখিয়ে খুনের হুমকি দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অভিযোগে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে একটি বেসরকারি সংস্থার দোকানে আচমকাই হাজির হয় দুই দুষ্কৃতী। তারা দোকানের মালিককে বন্দুক দেখিয়ে প্রাণে মারার হুমকি দেয় এবং এলাকা থেকে দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। দোকানের মালিকের ছেলে অভিজিৎ দাস লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তল্লাশি চালিয়ে দুটি তাজা বন্দুকের গুলি উদ্ধার হয়েছে, যদিও এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কেউ ধরা পড়েনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতোর। বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় বলেন, এলাকায় আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। অন্যদিকে তৃণমূল ব্লক সভাপতি শঙ্কর সরকার বলেন, ঘটনাটি দুঃখজনক, তবে পুলিশ তাদের কাজ করছে, খুব শীঘ্রই দোষীরা ধরা পড়বে। মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, দুটি তাজা গুলি উদ্ধার হয়েছে, আমরা খুব দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করব। এই ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ব্যবসায়ী মহলে নিরাপত্তার দাবি আরো জোরালো হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
যখন আমি দোকানে ছিলাম তখন দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করছিলাম, হঠাৎ করে দুজন আসে আর কি, অচেনা লোক, এবং লোকাল মনে দেখে মনে হলো হয়তো লোকাল হবে। এবার এসে ওরা, আমি ভেতরে খাচ্ছিলাম, তখন খাওয়ার পরে তখন ওরা আমাদেরকে বন্দুক দেখায় এবং বন্দুক দেখিয়ে বলে তোর মালিককে ডাক দে। এবার আমি যখন বলি যে মালিক তো এখন আসতে পারবে না, তখন ওরা আমাকে হুমকি দেয় এবং বলে যে তোর মালিককে এখনই ডাক দে, মালিকের সাথে দরকার আছে, তুই তো ম্যানেজার, তোর সাথে কোনো কথা নেই। আমি তখন বললাম আমি তো এখন মালিককে ডাকতে পারবো না। তো ওদের সাথে কিছুক্ষণ কথা কাটাকাটি হওয়ার পরে তারপরে ওরা কিছুক্ষণ পরে চলে যায়। তখন বললাম আমি তাহলে ঠিক আছে, কালকে আমরা ডাকছি লোকজনকে, আমার বাবাকে ডাকি, তাহলে তোমরা কালকে আসো, নাহলে বিকালবেলা আসো।
হুম।
এই করা হয়।
তো বন্দুক কখন দেখিয়েছিল?
বন্দুক ফার্স্টেই দেখিয়েছে, যখন ওরা এন্ট্রি নেয় তার যখন আমার সাথে কথা বলে তখনকাই পেছনে বন্দুক গোজা ছিল, তখন বন্দুক বের করিয়ে আমাকে জাস্ট মানে শো করে।
তারা কি কোনো টাকা পয়সা ডিমান্ড করেছিল?
না, ওরা আমার কাছ থেকে কোনো টাকা পয়সার ডিমান্ড করেনি, কারণ ওরা জানে যে আমি দোকানের ম্যানেজার, আমার মালিককে ওরা ডেকেছে।
কেন ডাকলো কেন ডাকলো কেন?
এমনি এই ঘটনা
আমার দোকানের সামনে আমি কাজ করাচ্ছিলাম, ওরা বলছে যে কার কাছে পারমিশন নিয়ে তোরা কাজ করছিস, হ্যান ত্যান এইসব বিষয়ে বলেছে।
তো আপনার দোকানে যে ঢুকলো, আপনাদের হুমকি দিল, কি কারণ হতে পারে, কি মনে করছেন?
কারণ তো আমি কিছু বুঝতে পারছি না, হঠাৎ করে কালকে ওরা ঢুকে গেল, আমি বিষয়গুলো বুঝতে পারছি না। দোকানের সামনে আমি আমার দোকানের সামনে একটু ভেঙে চড়ে গেছে, ওগুলা কাজ করছিলাম, এখন ওই কারণেই হলো নাকি আমার এটা বলতে পারছি না। পুলিশের আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এখন বিচার করবে।
তুমি নাম টাম জানো তাদের, কে তারা?
না, তাদের আমি নাম জানি না, হয়তো আমি ওদের ছবি দেখলে চিনে নিতে পারবো।
কি চাইছেন আপনারা এখন?
আমি চাইছি যেটা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা ন্যায্য বিচার করবে।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ দাস।
ম্যানেজার?
না, আমি ম্যানেজার বলে আমি পরিচয় দিয়েছি, কিন্তু আমার বাবা হয়, মালিক হচ্ছে আমার বাবা হয়,
মালিক। মালিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আপনিও মালিক?
আমিও মালিক।
হয়েছে।
গঙ্গারামপুরে কালকে একটা খবর এসেছিল যে একজন ব্যবসায়ীকে কিছু দুষ্কৃতী হুমকি দিয়েছে, কিছু ওকে আর্মস টার্মস শো করেছে। তো তারপরে স্পেসিফিক কেস এই কমপ্লেন বেসে রেজিস্টার করি এবং আমরা রেড করি যারা অ্যাকিউজ আছে তার বাড়ি, বাড়িতে তারা ছিল না, পালিয়ে গেছিল, কিন্তু দুটো অ্যামুনিশন রিকভার হয় আর কি ওখান থেকে। আমরা শীঘ্রই তাদের অ্যারেস্ট করে নেবো।
আচ্ছা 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 স্যার, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
পিস্তল দেখিয়ে তোলাবাজি, সেই তৃণমূলের যুবনেতা মন্ত্রী ঘনিষ্ঠ বলে জানা গেছে, কি বলবেন? কি অভিযোগ পাওয়া গেছে, কি বলছে তারা?
গঙ্গারামপুর বহু মানুষ ভালো আছেন, কিন্তু গঙ্গারামপুরের বহু মানুষ গঙ্গারামপুর মাননীয় মন্ত্রীর কায়দা আদব শিখে তারাও আজকে সমাজ বিরোধীতে পরিচিত হয়ে গেছে। আমি শুনলাম বেলবাড়ি ট্যুর একজন তৃণমূলের যুব নেতা, সে পিস্তল নিয়ে তোলাবাজি করছে, পুলিশ তার কাছ থেকে চারটা কার্তুজও উদ্ধার করেছে। এবং এরা তোলাবাজি ছাড়া গঙ্গারামপুর কিছু করে না। গঙ্গারামপুরে সর্বত্র তোলাবাজি। গত কয়েকদিন আগে একটা ইলেকশন হওয়ার কথা ছিল মৎস্যজীবী, সেখানে মার্শাল পাওয়ার দেখিয়ে গুন্ডা সমাজবিরোধী নিয়ে এসে এটা করতে দিল, নির্বাচন করতে দিল না। গঙ্গারামপুরের কালচারটাই হলো আমার মাননীয় মন্ত্রীর কালচার, সমাজবিরোধীর কালচার, দুর্নীতিবাজদের কালচার, যারা চুরি করে ডাকাতি করে তাদের কালচার। এই জায়গা থেকে আমি চেষ্টা করছি গঙ্গারামপুরের বহু মানুষকে, যারা সুবর্ণদেহী মানুষ, ভালো মানুষ, বহু মা আছেন, তাদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে মূল স্রোতে তারা যাতে ভালোভাবে চলতে পারেন। এবং এইভাবে যে তোলাবাজি করছে প্রকাশ্যে, আমি তার তীব্র নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি এবং মন্ত্রীকে বলছি, তোমার জায়গায় এইভাবে তোমার কর্মী কেন রিভলভার নিয়ে তোলাবাজি করবে, গুন্ডাবাজি করে? মন্ত্রী তুমি দেখো, নাহলে তুমি পদত্যাগ করো।
এ নিয়ে কি আন্দোলন করবেন বা কিছু করবেন, অভিযোগ জানাবেন কোথাও?
নিশ্চয়ই নিশ্চয়ই এটা এটা গঙ্গারামপুরে হতে দেবো না। আমি গঙ্গারামপুরে দশ বছর ধরে এমএলএ আছি, গঙ্গারামপুরে অনেক তোলাবাজি, গুন্ডাবাজি, বদমাইশি বন্ধ করে দিয়েছি, এটাও বন্ধ করে দেবো।
আর দোকানদার, যে দোকানে ভয় দেখানো হচ্ছে সে দোকানদার এখন কিছু বলতে চাইছে না ক্যামেরার সামনে, তাকে কি ভয় দেখানো হয়েছে কি মনে করছে?
না না, নিশ্চয়ই ভয় দেখানো হচ্ছে, এটাই তো ওখানকার কালচার, গঙ্গারামপুর তৃণমূলের কালচার। ভয় দেখানো, সন্ত্রাস, তোলাবাজি, গুন্ডাবাজি, এটা তৃণমূলের কালচার। তৃণমূল মানে গুন্ডাবাজি, গুন্ডাবাজি মানে তৃণমূল। তৃণমূল এটাই করছে সর্বত্র। কাজে এই জায়গা থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আমি আবেদন করছি যে মানুষ এখান থেকে বেরিয়ে আসুক, মাথা উঁচু করে বাঁচুক, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুক।
এলাকায় যাবেন?
আমি যাব, আমি তো আছি, কালকে ছিলাম সারাদিন, আজকে যাব এখান থেকে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।